কালকে দোল পূর্ণিমা ছিল, তাই সকাল সকাল উঠে ঠাকুরের জন্য ভোগ রান্না করলাম। ভোগের মধ্যে অনেক কিছুই ছিল, তবে আপনাদের আজকে আমি পোলাও রেসিপিটা বলছি। পোলাওতে কড়াই গরম করে চার চামচ ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিলাম, গাজর আর বিনস। বিনসটা ভালো করে নাড়িয়ে তাতে আমি নুন দিলাম। নুন দেওয়ার পরে আমি তার মধ্যে কাজু বাদাম, কিশমিশ দিয়ে ভালো করে ওটা ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে আমি ভালো করে ধুয়ে রাখা চাল দিলাম। চাল দিয়ে আমি ভালো করে ভেজে তার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি সেটা কুড়ি মিনিটের মতো ঢেকে রাখলাম। কুড়ি মিনিট পরে যখন আমি ঢাকনাটা তুললাম, ততক্ষণে জল শুকিয়ে গিয়ে আমার পোলাওটা রেডি। বাকি রেসিপিগুলো আমি মঙ্গলবার দিন ছাড়বো। Thank you, tata.